জন্য। আলম হাসান এই পর্যন্ত যতগুলো অপবাদ শর্মিলার বিরুদ্ধে দিয়েছে একটিও একটিও কিন্তু সে প্রমাণ দেখাইতে পারেনি বা প্রমাণ করতে পারেনি। শর্মিলা কিন্তু বারবার বলছিল যে আপনি আমার বিরুদ্ধে যে অপবাদগুলো দিচ্ছেন এগুলোর একটা প্রমাণ অন্তত দেখান, কিন্তু দেখাইতে পারেনি। কিন্তু আপনার আমরা উল্টো দিকে যদি দেখি যে শর্মি আলম হাসানের স্ত্রী মুক্তার বিরুদ্ধে যত ধরনের প্রচার বা অপপ্রচার যেটাই বলেন না কেন উঠেছিল, সবগুলো কিন্তু প্রমাণ সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে, হুমড়ি খেয়ে পড়তেছে। হ্যাঁ, মানুষজন এগুলো দেখতেছে, এগুলো দেখে <laughs> কি বলবো আর, আমি আসলে এগুলার উচ্চারণ করতে চাই না বা বলতে চাই না। আমি এখন থেকে সুন্দর স্মার্টলি ভিডিও করব বলে প্রতিজ্ঞা করেছি। আমি কাউকে অপমান করব না, অপদস্থ করব না, মূল বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। আমি এর আগে আসলে উত্তেজিত হয়ে কথা বলেছিলাম, সেটি আর আমি উচ্চারণ করব না দ্বিতীয়বার, ঠিক আছে? আমি তাদেরকে জাস্ট হলো যে কি বিষয় নিয়ে কথা বলছি সেটি আপনাদের সামনে উপস্থাপন করব এবং হচ্ছে যে আপনার কাদের বিষয়ে কথা বলছি, কোনটা করলে ভালো হইতো, কোনটা করলে ভালো হইতো না, এই বিষয়ের এতটুকু হচ্ছে যে তুলে ধরার চেষ্টা করব। আমাদের আজকে প্রবাসী আলাউদ্দিন ভাইয়ের কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে? ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে। আমি আবারও অন্তরের অন্তঃস্থল থেকে প্রবাসী আলাউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাই এরকম একটি ভিডিও তৈরি করার জন্য। এরকমটাই হওয়া উচিত এবং শর্মিলা আইনি পদক্ষেপ নিলে হয়তোবা বিষয়টি সমাধানের দিকে যাবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দেশে একটা কালচার কি, আপনি অপরাধের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত আইনিভাবে স্টেপ না নেবে ততক্ষণ পর্যন্ত অপরাধীর অপরাধের যে প্রবণতা সেটি কিন্তু দিন দিন মাত্রা বেড়ে যাবে, সেটি কিন্তু চলতেই থাকবে। সুতরাং শর্মিলার এই পদক্ষেপটি নেওয়া আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি এবং নেওয়া খুব ভালো হয়েছে বলে আমি মনে করি। এই বিষয়ে আপনার মন্তব্য কি কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।